হয়।
চারশো থেকে পাঁচশো টাকা বিক্রি হয়, মাত্র দুইশো টাকা।
আর আপনি দিচ্ছেন এটা হাতায় আড়ি হবে, ফ্রন্টেও আড়ি হবে, ব্যাকেও আড়ি হবে।
আরে ভাই ওনায় আর ঠিক
ডিজিটালের মধ্যে আড়ি করা এই থ্রি পিসটাও কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগে। অনেক সুন্দর ডিজিটালের মধ্যে এই থ্রি পিসটা কিন্তু একের একটা থ্রি পিস।
আছে,
ফুল বডির যে সুন্দর করে কাজটা করা হয়েছে বিভিন্ন ধরনের সুতা দিয়ে। বলবেন
রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একটা রং গেলে দশটা গ্যারান্টি।
আমির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়ের গলার ভয়েসটা বোধহয় একটু কমে গেছে।
না ভাই, ইনশাল্লাহ ভয়েস আরো বাড়বে।
না, যারা অফার দেয় তারা তো আস্তে কথা বলে চলবে না,
অফার ভাই চাবায় না, আমগুলো হলো কথা এবং কাজে ঠিক পাইবো, ঠিক আছে?
চিল্লায় মার্কেট পাওয়া যায় না।
চিল্লে মার্কেট পাওয়া যায় না, কথায় কাজে মিল থাকলে মার্কেট পাওয়া যাইবো।
আচ্ছা,
আর আমরা ঈদের অফার দিব আজকে, কুরবানির ঈদের অফার, ঠিক আছে?
সমস্যা নেই, কথা একটু জোরে বলবেন মানে কাস্টমার যাতে বুঝতে পারে।
আর হম আর আপনি প্রথমে শুরু করছি তাঁত দিয়া।
আচ্ছা, তা তো আমরা দেখবো, তার আগে ঠিকানাটা একটু বলেন, ঠিকানাটা একটু বলেন।
তাঁত আমগোড়া আমাদের আমাদের ঠিকানা হলো মাধবদী নতুন বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের পাশে আমার দোকান, জেবি ডায়মন্ড টাওয়ার নেস্তালায় আমার দোকান।
আচ্ছা, তো ভিউয়ার্স এটা হচ্ছে নরসিংদী মাধবদীতে ভাইয়ের দোকানটা, মাধবদী জেবি ডায়মন্ডটার নিচতলায়। আজকে ভাই আমাদেরকে কালেকশন দেখাবে। প্রথমেই যেটা দেখতে পাচ্ছি সারা বাংলার ঐতিহ্যবাহী এই কালেকশনটার নাম হচ্ছে তাঁত।
প্রথমে তাঁত, তাঁত থ্রি পিস আমরা কিন্তু একশো ইঞ্চি পুরো হইব, ঠিক আছে?
হুম,
একশো ইঞ্চি পুরো হইব। আবার আপনার সালোয়ারটা হইব পুরো সোয়া দুই গজ, সোয়া দুই গজ।
সোয়া দুই গজ।
আর ওনাটা হইব আপনার সাড়ে চার হাতের। সাবা চাইরা লাভ নাই, যেটা যতটুকু এতটুকু বলে দিব।
হুম,
প্রাইস পড়বো মাত্র দুইশো টাকা,
তো ভিউয়ার্স তাঁতের এই থ্রি পিসটা আপনারা যারা নিতে চান নিতে পারছেন এখান থেকে মাত্র দুইশো টাকা করে। আচ্ছা, রিটেল মার্কেটে যখন যায় তখন এই একটা তাঁতের থ্রি পিস কত করে কিনতে হয়?
মাত্র দুইশো টাকা। হ্যাঁ, এটা চারশো থেকে পাঁচশো টাকা বিক্রি হয়, মাত্র দুইশো টাকায়।
আর আপনি দিচ্ছেন
কারণ আমরা নিজেরা তো ইয়া করি, এটা করি, আমরা নিজেরা কমে বিক্রি করতে পারি, নিজেরা করে আনি এটা।
মানে কারখানা থেকে বানিয়ে আনেন। আচ্ছা,
এই যে এটা হলো আপনার বডিটা, এই যে এটা হলো আপনার সালোয়ারটা, আর এই যে এটা হলো ওনাটা,
সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা, মাত্র দুইশো টাকা।
ওনাটা মাত্র দুইশো টাকা। তারপরে দেখাবো একটা জামদানি কাথান।
এরপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে জামদানি কাতান।
আর আমার মালের ভাই এক বছরের গ্যারান্টি, এক বছরের ভিতরে যদি কেউ কোনো সমস্যা হয় চেঞ্জ করতে পারবো, বা আমার তো মাল নেওয়ার পরে বিক্রি করতেছে না, কিছু মাল রয়ে গেছে চেঞ্জ করে অন্য মাল নিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, তো রঙের ব্যাপারে কি বলবো?
রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একটা রং গেলে দশটা গ্যারান্টি, এটা আমি সব ভিডিওতে বলে দিই। এই যে দেখেন,
তো যাই হোক ভাইয়ের এখানে একটা রং গেলে দশটা ফেরত দেওয়ার সুবিধা রয়েছে।
হ্যাঁ এটা হলো আপনার হলো কাতান, ঠিক আছে? জামদানি কাতানের মধ্যে এটা আরেকটা কোয়ালিটি দেখেন, এই যে এটা মাত্র হলো একশো আশি টাকা।
হুম,
একশো আশি টাকার মধ্যে ভাই আরেকটা কথা বলি, কাতানের মাঝে কিন্তু আপনি আগে আমরা বিক্রি করতাম একটা চার হাতের ওনা, আর এটা পুরো পাঁচ হাতের ওনা হইব। আর সুতির মধ্যে এটা বিশাল বড়।
বিশাল বড় ওড়না।
তারপরে আরেকটা দেখাম, এটা হলো মাত্র একশো আশি টাকার মাঝে।
কত করে দিচ্ছেন এগুলো? কি বলেন?
আর এই যে এটা দেখেন, ইচ্ছা করলে এটা উনাটা উনাটার দাম আছে, বডিটা ফ্রি, ঠিক আছে?
তো ভিউয়ার্স যে কাজ এটার মধ্যে করা হয়েছে সেই কাজের অনুযায়ী দাম একবারে কম, মাত্র
এই যে এটা দেখেন, হ্যাঁ এটা হলো, এটা হলো আরেকটা কোয়ালিটি, ঠিক আছে? এটা হলো, এটা হলো মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
হ্যাঁ এটা হলো দুইশো টাকা, দুইশো একশো ইয়া দুইশো আশি টাকা, আর এটা হলো তিনশো টাকা।
আগেরটা ছিল দুইশো আশি টাকা, একশো আশি টাকা, আর এটা হচ্ছে তিনশো টাকা।
না আগে এটা একশো আশি টাকা, তিনশো টাকা।
এটা কাজও তো সেই মানের কাজ ওনার মধ্যে।
হ্যাঁ তারপরে দেখাবো হইলো এই যে জমজমের টু পিস,
তো ডিজিটাল প্রিন্টের জমজম দেখাচ্ছেন আমাদেরকে।
জমজমের টু পিস। আমি প্রথমে টু পিস দিয়ে শুরু করতেছি। এই যে দেখেন, আর এই যে ওনাটা দেখেন, ওনাটা একবার আপনার পুরো পাঁচ হাত, ঠিক আছে?
জামা সুন্দর, ওড়না সুন্দর, ডিজিটাল প্রিন্টের জমজম কত করে দিচ্ছেন?
ওনাও সুন্দর। এটা মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ।
চারশো বিশ টাকা।
কিন্তু সামনে আমার আরো আকর্ষণ আছে, ধৈর্য সহকারে কাস্টমার ভিডিওটা দেখলে আশা করি উপকৃত হইবে। এই যে এটা হলো আপনার রিফিট বা অক্টোপাস যেটা বলি, এই যে ক্যাটালগ সহ থাকবো।
তো ভিউয়ার্স আমরা জমজমের টু পিস দেখিয়েছি, রিপিট।
এই যে এটা হলো জামাটা, ঠিক আছে?
হুম,
জামাটা
গলায় সুন্দর করে রিপিট বসানো, ফুল বডি গর্জিয়াস করে কাজ করা রিপিটের একটা থ্রি পিস
এগুলো ভাই যে যা তো অফার হইতো আশা করি আমার কাছেই থাকবো মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
সালোয়ারটা সোয়া দুই গজ হইব। এই যে ওনাটা দেখ, হুম, মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
ওনার দুই পাশে পিক হবে, মাঝখানে কাজ হবে, তিনশো বিশ।
আরেকটা দেখাবো বিন সাহিব, ঠিক আছে? এই যে দেন, এটা হলো বিন সাহিব,
ফ্রন্ট মিডলে সুন্দর করে কাজ করা ফ্রি সাইজের এই থ্রি পিসের নাম হচ্ছে বিন সাইদ।
বিন সাহিব। এই যে ক্যাটালগ থাকবো সহ, ক্যাটালগ সহ থাকবো।
হুম, বিন সাইদ হচ্ছে ভিউয়ার্স পপুলার থ্রি পিস।
এই যে এটা হলো সালোয়ারটা, আর এই যে এটা হলো ওনাটা।
আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা হবে সুন্দর সুতির মধ্যে, চারশো বিশ টাকা।
এটা হ্যাঁ, এটার দাম পড়বো মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা। এটা আপনার কালামকারী ইয়ার দামে দিয়ে দিতেছি, কারণ এগুলো আমগো মাল অনেক পর্যাপ্ত পরিমাণে মাল আছে, ওভার প্রাইসে দিয়ে।
গলার মধ্যে স্টোন ওয়ার্ক করা অনেক সুন্দর একটা মিশরি থ্রি পিস,
এটা হলো মিশরি, এটা মাত্র তিনশো দশ টাকা, তিনশো দশ।
তিনশো দশ।
এই যে দেখেন ক্যাটালগ সহ হইব, ঠিক আছে? ক্যাটালগ সহ এই যে এটা হলো সালোয়ারটা, এই যে এটা হইব ওনাটা,
হুম, এটা হচ্ছে ওড়না, মাশাআল্লাহ বিশাল বড় ওড়না, মাত্র তিনশো দশ টাকা।
মাত্র তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা। এখন দেখাবো একটা অল ওভার, ঠিক আছে? অল ওভার আরি যেটা, হাতায়ও কাজ থাকবো, ব্যাক পার্টে হাতায় ওনায়
হুম, ডিজিটালের মধ্যে অল ওভার আরি কাজ করা এই থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর। এটা হাতায় আরি হবে, ফ্রন্টেও আরি হবে, ব্যাকেও আরি হবে,
আরে ওনায় আরি হইব। এই যে এটা হলো সালোয়ারটা, আর এই যে এটা হলো ওনাটা।
একদম ব্ল্যাক ম্যাজিক মাশাআল্লাহ ভাই,
এটার দাম মাত্র মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
তারপরে দেখাবো গুল আহমেদ, গুল আহমেদরা দেখেন,
এরপর আমরা যে থ্রি পিসটা দেখাবো সেটা হচ্ছে গুল আহমেদের থ্রি পিস।
গুল আহমেদ ভাই অফার প্রাইসে বিক্রি করলাম।
হ্যাঁ, সব চলছে অফারে, এটা কি আর বাকি থাকবে ভিউয়ার্স।
এই যে দেখেন,
তো আমরা দেখছি গুল আহমেদের থ্রি পিস ভিউয়ার্স, বিশাল সাইজের গুল আহমেদ।
এই যে এটা হলো সালোয়ারটা, আর এই যে এটা হলো ওনাটা।
আর এটা হচ্ছে ওড়না,
গুল আহমেদ মাত্র চারশো টাকা,
এই যে ফ্রি সাইজের অনেক সুন্দর এই গুল আহমেদের থ্রি পিসটা মাত্র চারশো টাকা।
চারশো টাকা, চারশো টাকার মধ্যে। তারপরে দেখাবো জোর আর ক্যাটালগ সহ থাকবো।
হুম,
এই যে দেখেন ফুল বডিতে কাজ থাকবো, ঠিক আছে?
ফুল বডি অনেক সুন্দর করে আরি কাজ করা ডিজিটাল
এটার মধ্যে দুইটা ডিজাইন, দুটোটা ডিজাইন আমি দেখাইতেছি। এটা সালোয়ারটা হইব আপনার আড়াই গজ, ওনাটা হইব পাঁচ হাতের।
জোহরা আরি, পাঁচ হাতের অনেক সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ, মাত্র চারশো ষাট টাকা।
এটা মাত্র চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা। দুই ডিজাইনের আমি দুইটা দেখাইতেছি, প্রত্যেকটা ক্যাটালগ সেটিং ব্যাগ থাকবো।
হুম,
এই যে দেখেন
আরি কাজের মধ্যে সুন্দর এই থ্রি পিসটা কিন্তু অনেক ভালো লাগে দেখতে।
মাত্র চারশো ষাট টাকার মধ্যে এটা সালোয়ারটা, এই যে এটা ওনাটা
চারশো ষাট টাকা। সম্পূর্ণ সুতির এই থ্রি পিসটা ডিজিটালের মাত্র চারশো ষাট।
চারশো ষাট। তারপরে দেখামু এই যে অল ওভার আরেকটা ডিজাইন আছে এখানে দেখেন, এটা হলো স্টোন করা থাকবো, ঠিক আছে।
হুম, গলায় স্টোন ওয়ার্ক করা থাকবে, ফুল বডি হবে সুন্দর করে আরি কাজ ডিজিটাল প্রিন্টের উপরে।
দেখেন এই ডিজাইনটা হলো আপনার তিনশো আশি টাকা, তিনশো আশি, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
এই যে দেখেন সালোয়ারটা হইবো আড়াই গজের মাঝে, আর এটা এই যে ওনাটা, ওনাটা দেখেন, ওনাটা বিশাল,
আড়াই গজের সালোয়ার, আর এটা হচ্ছে আরি কাজ করা ডিজিটালের সুন্দর একটা ওড়না, তিনশো আশি।
মাত্র তিনশো আশি টাকা। তারপরে এই যে এইটা দেখেন অল ওভার আরেকটা, ঠিক আছে।
হম, ডিজিটালের মধ্যে আরি করা এই থ্রি পিসটাও কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগে।
এই যে না, এটা এটা হলো তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো আশি, তিনশো পঞ্চাশ।
সামনে আরো চমক আছে,
তবে ওড়না কিন্তু বিশাল বড় ওড়না, আরি কাজের ডিজিটাল ওড়না,
ওনা পুরো পাঁচ হাত ভাই, সালোয়ার হইবো আড়াই গজ, ওনা হইবো পাঁচ হাত, ঠিক আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। এখন দেখাম কোসেক, এই যে দেখেন কোসেক,
অনেক সুন্দর করে জিরো সিকোয়েন্স প্লাস আরি কাজ করা এই থ্রি পিসের নাম কোসেক।
কোসেক, কোসেকের আপনার এই যে এটা হলো সালোয়ারটা, ঠিক আছে, আর ওনাটা হইবো ইস্পা ওনা, ঠিক আছে, যেটা নিয়ে মাইসুরি তোসরের মাঝে থাকে। এই যে
তোসরের যে ওড়নাটা থাকে সেই ওড়নাটা ডিজিটালের মধ্যে আরি কাজ করা, তিনশো নব্বই।
মাত্র তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা। তারপরে দেখামু কারচুপি, এই যে এটা হলো কারচুপি,
এই যে গলার মধ্যে অনেক সুন্দর করে আরি কারচুপি কাজ করা, নিচের প্যানেলও অনেক সুন্দর করে আরি কারচুপি কাজ করা।
কারচুপি কিন্তু ফোর পিস, ঠিক আছে,
এই থ্রি পিসটা, এটা কিন্তু থ্রি পিস, এটা ফোর পিস
এটা এটা হলো ফোর পিস। এই যে এটা হলো হাতাটা, ঠিক আছে, আর এই যে এটা হলো সালোয়ার, আর এই যে এটা হলো ওনাটা,
সালোয়ারটা। আর এটা হচ্ছে ওড়না, ওড়নার দুই পাশে হবে টার্সাল,
হম ওনার দুই পাশে টার্সেল হইব, মাত্র তিনশো চল্লিশ টাকা।
ওড়নার দুই পাশে টার্সাল হবে। তিনশো চল্লিশ টাকা।
আমি কিন্তু কাস্টমারকে বলে দিতেছি প্রত্যেকটা কালার ডিজাইন আপনারা ভিডিও কলে দেখে নেবেন, আমি এক পিস করে দেখাইতেছি এখন, ঠিক আছে। আর এই যে এটা হলো সিকোয়েন্স, সাদা বাহারের মধ্যে সিকোয়েন্স।
হুম, সাদা বাহারের মধ্যে সিকোয়েন্স করা অনেক সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, অনেক সুন্দর।
তারপরে যে এটা সালোয়ারটা দেন প্রিন্টের থাকবো, ঠিক আছে, সালোয়ারটা প্রিন্টের সুতির মাঝে এক একশো পার্সেন্ট সুতি হইব।
হুম,
আর এই যে ওনাটা দেখেন সিকোয়েন্সের টার্সেল করা, এটা মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
ওড়নাটা হবে সিকোয়েন্সের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না, চমৎকার একটা ওড়না, তিনশো পঞ্চাশ।
তারপরে দেখামু ফকিরের বার্জিলুন, এই যে দেখেন
এই যে ফকিরের ডিজিটাল প্রিন্টের ভার্জিন লোনের থ্রি পিস।
এগুলো তিনশো কেজি ওজনের মানুষ হলো শর্ট হইতো না, ঠিক আছে, তিনশো কেজি ওজনের মানুষ হলো শর্ট হইতো না।
হুম,
এটা হলো জামাটা, এই যে এটা হলো সালোয়ারটা, আর এই যে এটা হলো ওনাটা।
সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না, ডিজিটালের মধ্যে চমৎকার ওড়না,
এটি সালোয়ার কিন্তু আড়াই গজ, ঠিক আছে, সালোয়ার আড়াই গজ, ওনা পাঁচ হাত। এটি মাত্র চারশো ষাট টাকা দিয়ে দিতেছি সব ওভার প্রাইসে।
চারশো ষাট টাকা।
সামনে ঈদ, এখন যদি বিক্রি না করি কবে বিক্রি করবো, ঠিক আছে। এই যে দেখেন এটা হলো মাইসুরি তোষর, এটা এটার মধ্যে আপনার ইনারের কাপড় সহ আছে, ঠিক আছে।
মাহেশ্বরী তোসর। হুম,
এটা মাত্র চারশো নব্বই টাকায় দিয়ে দিতেছি আজকে, চারশো নব্বই টাকার মধ্যে এই যে ইনারের কাপড়টা থাকবো আপনার এখানে, সালোয়ার ইনারের কাপড় একসাথে থাকবো।
চারশো নব্বই।
এই যে ওনাটা দেখেন, ওনাটার মধ্যে ভরপুর সিকোয়েন্স করা, ঠিক আছে, মাত্র চারশো নব্বই টাকার মাঝে।
সিকোয়েন্স করা চমৎকার ওড়না, চারশো নব্বই।
তারপরে দেখাবো এখন জর্জেট, ইন্ডিয়ান জর্জেট অরিজিনাল যেটা, ঠিক আছে, হাতায় সহ কাজ থাকবো, ক্যাটালগ থাকবো।
হুম,
এই যে দেখেন জামাটা, এই যে এটা হলো হাতাটা,
প্রথমে হাতার কাজ দেখালাম ভিউয়ার্স।
আমি দুইটা ডিজাইন দেখাইতেছি, কেউ যদি পেটির পেটি মাল নেয় আরো অফার আছে, ঠিক আছে? পেটির পেটি মাল নিলে আরো অফার আছে। আর আমরা এখান থেকে সর্বনিম্ন দশ পিস মাল নিতে হইব। আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি বা কন্ডিশনে দিয়ে থাকি, ঠিক আছে? পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবো।
হুম, সালোয়ার আর এটা হচ্ছে ওড়না।
এই যে এটা হলো সালোয়ারটা, আর এই যে এটা হলো ওনাটা,
তো ভিউয়ার্স, যারা একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটির থ্রি পিস খোঁজেন, মানে যে কোনো ফাংশনে বা ইভেন্টে পরার মতো,
এই যে দেখেন এটা হলো ওনাটা একদম আপনার আড়াই বহরের ওনা, ঠিক আছে?
যে কোনো অনুষ্ঠানে পরার মতো থ্রি পিস,
হম, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটার মাঝে আমি দুইটা ডিজাইন দেখা যাচ্ছে, এই যে এটা হলো আরেকটা ডিজাইন ছয়শো পঞ্চাশ টাকার মাঝে, এই যে দেখেন,
ছয়শো পঞ্চাশ। বাহ, ফুল বডির যে সুন্দর করে কাজটা করা হয়েছে বিভিন্ন ধরনের সুতা দিয়ে, কাজের মানে তো অনেক।
ঠিক আছে? হুম, একই রেটে দুটোটা দুই ডিজাইনের, এই যে এটা হলো সালোয়ারটা, দুই ডিজাইনের দুইটা দেখাইছি, একই প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ।
আর এটা হচ্ছে ওড়নাটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা হলো ওনাটা ছয়শো পঞ্চাশ। এখন দেখামু একবারে ঈদ কালেকশন কোন বা হিট কালেকশন কোন, যা আছে সব এটার মধ্যে আছে, ঠিক আছে? এই যে পাকিস্তানি বুরিং, এটা হলো আপনার, এটার সালোয়ার দা ইচ্ছা করলে একটা জামা বানাইতে পারবো। এই যে এটা হলো জামা, ঠিক আছে?
তাই এই যে ডিজিটালের উপরে আরি কাজ করা, সেটা তো আছেই ভিউয়ার্স।
এটা কিন্তু জামাটা, হুম, বোরিং করা, ঠিক আছে?
নিচে যেটা পাবেন সেটা হচ্ছে বোরিং এর কাজ করা অনেক সুন্দর করে। এটা হচ্ছে ডিজিটালের মধ্যে সুন্দর একটা থ্রি পিস।
হ্যাঁ, বোরিং করা। এই যে এটার আকর্ষণ হলো এই যে সালোয়ারটা দেখেন, প্রথম দেখালাম জামাটা, এটা হলো সালোয়ার,
হুম, সালোয়ারটা হবে প্রিন্টের, সালোয়ারের নিচের অংশে যেটা হবে সেটা হচ্ছে বোরিং এর কাজ করা।
বোরিং এর কাজ।
অনেক সুন্দর একটা সালোয়ারের কাপড় ভিউয়ার্স, এটা অনেক সুন্দর।
এটা তিনোটাই আপনার একবারে ভরপুর কাজ থাকবো। এই যে দেখেন ওনাটা আবার দেখেন, ওনাটার মাঝে পুরোটার মাঝে আরি।
ফুল ওড়না জুড়ে অনেক সুন্দর করে আরি কাজ করা, চমৎকার একটা ওড়না,
এটার দাম মাত্র ছয়শো ষাট টাকা, ছয়শো ষাট টাকা।
ছয়শো ষাট টাকা।
তারপরে দেখামু একটা, এই যে দেখেন, সবাই তো আপনার সিকোয়েন্সের নায়রা দেখায়, আমি দেখাইতেছি সুতার কাজের নায়রা,
এই যে ফ্রন্ট মিডলে সুন্দর করে মানে কি কাজ করা, পিটানো কাজ করা, পিটানো কাজ করা, নায়রা থ্রি পিস।
একবারে পিটানো কাজ করা, ঠিক আছে? আপনি ম্যাচিং সুতা দিয়ে তো করা, এটা লাগে একটু বোঝা যায় কম, তো আপনার কাপড় ভালো, ঠিক আছে?
হুম, ম্যাচিং সুতা দিয়ে করা অবশ্যই।
এটা হলো, এটার মাঝে হলো এই যে এটা সালোয়ারটা পিওর সুতি হইব, সুতি।
সুতি সালোয়ার,
এই যে ওনাটা পুরো পাঁচ হাত, পুরা পুরা পাঁচ হাত।
আর ওড়নাটা হবে সুতির মধ্যে পাঁচ হাতের ওড়না,
এটা মাত্র চারশো আশি টাকা, চারশো আশি।
চারশো আশি টাকা।
এখন দেখাবো কালামকারী। ভাই কালামকারীর জগৎরা যদি কোন, আমার এখানে সেটিং ফেডি পাইবো, আর কালামকারী যে রেট দিমু ইনশাল্লাহ যদি কেউ ফেডির ফেডি মাল নেয়, আরো মাল আমার সাথে যোগাযোগ করলে ভালো, মানে একটু কম প্রাইসে নিতে পারবো।
তো ভিউয়ার্স, কালামকারীর মধ্যে আসলে সুন্দর একটা থ্রি পিস কিন্তু এটা,
আমগোটা একবারে আগের মাপ, ঠিক আছে?
আগের মাপ।
একবারে প্রথম যে যেটুকু ইয়া মাপ আছিল এতটুকু মাপই আছে।
তবে কালেকশনটা কিন্তু হেভি লাগে দেখতে।
এটা হলো চারশো বিশ টাকার মাঝে। এই যে সালোয়ারটা দেখেন, একদম ভালো সালোয়ার আনবো।
হুম,
আর ওনাটা দেখেন, আর এটার মধ্যে আপনার জমজম লেখা থাকবো। এই যে দেখেন, এটা হলো ওনা।
আর এটা হচ্ছে ওড়না। আসলে কিন্তু ভিউয়ার্স, এখন জমজম লেখাটা প্রায় অনেক কিছুর মধ্যে থাকে।
হ্যাঁ, এটা হলো চারশো বিশ টাকার মাঝে, চারশো বিশ টাকার মাঝে।
তো কথা হচ্ছে
এই যে এটা দেখেন, একবারে দেখতে পুরো ডিজিটালের মতনই দেখা যায় কালামকারী, ঠিক আছে?
প্রিন্ট গুলো জোস লাগে দেখতে, অনেক সুন্দর প্রিন্ট।
দেখেন এই যে এটা হলো আপনার সালোয়ারটা, সালোয়ার আমরা সম্পূর্ণ সালোয়ার ম্যাচিং থাকবো। ওনাটা দেখেন, এটা হলো ভাইরাল একটা ডিজাইন, ঠিক আছে? এই যে দেখেন, এই যে ওনাটা
আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ডিজিটাল ওড়না।
চারশো বিশ টাকার মাঝে দুটোটা একই প্রাইস, ঠিক আছে?
হুম,
তারপরে দেখাবো আমি, হুম, এই যে এটা হলো ডিজিটালের মাঝে দেখেন, জমজমের মাঝে,
থ্রি পিস একটা চেতে একটা সুন্দর।
অনেক সুন্দর ডিজিটালের মধ্যে এই থ্রি পিসটা কিন্তু একের একটা থ্রি পিস, প্রিন্টটা জাস্ট ওয়াও।
এখন যা দেখামু সব জমজমের মধ্যে, ঠিক আছে? তিন চারটা কোয়ালিটি আছে, এগুলোর মধ্যে কালার আছে, আমি একটা করে কালার দেখাইতেছি।
হুম
এই যে দেখেন ওনাটা,
অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না, দুই পাশে আবার বল প্রিন্ট করা।
ওনা পুরো পাঁচ হাত, সালোয়ার পুরো আড়াই গজ হইব।
হুম
এটি হলো মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
এই যে এটা আরেকটা ডিজাইন দেখেন,
বাহ, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের এই থ্রি পিস গুলো কিন্তু আসলেই সুন্দর।
মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
সালোয়ার আড়াই গজ, ওনা পুরো পাঁচ হাত হইব। একবারে জমজম লেয়া দেখে তারপরে নিব, এই যে জমজম লেয়া থাকবে, ঠিক আছে?
Zamzam digital Swiss cotton three piece, ডিজিটাল প্রিন্টের জমজম সুইস কটন থ্রি পিস।
হ্যাঁ, এই যে দেখেন, এটি হলো পাঁচশো আশি টাকার মাঝে। আরেকটা দেখা মূল্য আপনার হলো ছয়শো চল্লিশ টাকার মাঝে। এই যে দেখেন, এটা হলো ছয়শো, এটা একবারে জমযন্ত্র দৃশ্যের মতন দেখা যায়, দেখেন।
মাশাআল্লাহ, এটা তো ভাই আরো সুন্দর। হুম প্রিন্টটা জাস্ট একের একটা প্রিন্ট।
হুম, এটা হলো ছয়শো চল্লিশ টাকার মাঝে। এই যে সালোয়ারটা দেখেন, সালোয়ারটা একদম মেসিং থাকবে আড়াই গজের মাঝে, ওনাটা হবে পুরো পাঁচ হাত।
ছয়শো চল্লিশ টাকা।
ওনাটা দেখেন, ওনাটা আরো বেশি সুন্দর।
অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের চমৎকার একটা ওড়না,
এটা হলো ছয়শো চল্লিশ টাকার মাঝে। কালার আছে, হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে একটা একটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকে।
ছয়শো চল্লিশ।
এখন দেখাবো পাকিজা, পাকিজা অল ওভার আরি যেটা,
হুম পাকিজার ডিজিটাল আরি করা থ্রি পিস, এটা কিন্তু অল ওভার আরি হবে। এই যে ডিজিটাল প্রিন্টের উপর অনেক সুন্দর করে আরি কাজ করা,
ওনার সহ আরি, একবারে পাকিজার সিল দেখা ওনার মধ্যে পাকিজার সিল থাকবো, জামার মধ্যে পাকিজার সিল থাকবো।
তাই।
হ্যাঁ, এটা হলো আপনার তিনশো কেজি ওজনের মানুষ হলো শর্ট হতো না, সালোয়ারটা হইবো আড়াই গজ মেসিং করা, ঠিক আছে?
হুম
এই যে ওনাটার আড়িটা দেখেন, এই যে ওনার আড়িটা, ওনা যদি কয় যে পাঁচ হাত হয় নাই, এটা হলো পাঁচ হাতের উপরে আছে।
ওনার মধ্যে অনেক সুন্দর করে আরি কাজ করা। ওনাটা কিন্তু এইভাবে দেখলে পুরো বোঝা যায় আরি কাজ, এই যে অনেক সুন্দর করে আরি কাজ করা।
এই যে আড়ি দেখেন, ঠিক আছে? এটা হলো মাত্র ছয়শো সত্তর টাকা, ছয়শো সত্তর।
ছয়শো সত্তর টাকা।
এখন দেখাবো গরমের আরাম বাটিক।
হুম গরমে যেটা বেশি চলে সেটাই হচ্ছে বাটিকের থ্রি পিস।
এই যে বাটিক দেখেন, এই বাটিকটা হলো আপনার, এই যে এটা হলো বডিটা, এই যে বাটিক সব ফোর পিস, ঠিক আছে? এটা হাতা, আর এটা হলো সালোয়ারটা, আর এই যে এটা হলো ওনাটা।
বাহ, সুন্দর তো।
এটা হলো মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
এখন দেখাবো আরি বাটিক। আরি বাটিকের মধ্যে আমি দুইটা কালার দুইটা কোয়ালিটি দেখাইতেছি, দেখেন,
ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ করা, এটা হচ্ছে আরি বাটিকের থ্রি পিস, এটাও কিন্তু ফ্রি সাইজের একটা থ্রি পিস।
একদম ফ্রি সাইজ ফোর পিস, ঠিক আছে? হাতা এক্সট্রা ভাবে থাকবো। এই যে এটা হলো সালোয়ারটা, এই যে এটা হলো হাতাটা, আর এই যে এটা হলো ওনাটা। এটা হলো চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা মানে দুই দুই ডিজাইন, হ্যাঁ দুই ডিজাইনে দুইটা দেখা যাচ্ছে।
আর এটা হচ্ছে ওনা চারশো পঞ্চাশ।
আবার টার্সেল থাকবো ওনার মাঝে, প্রত্যেকটা ওনার মাঝে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকার মাঝে এটা আরেকটা ডিজাইন
হুম মাত্র চারশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এই যে আপনার হাতা, এই যে সালোয়ারটা, আর এই যে এটা হলো ওনাটা,
আর এটা হচ্ছে ওনাটা, বাহ সুন্দর।
ওনাটা। কেউ যদি ভিডিও বলে চায় আরো মাল আছে তো কেউ দেখে নিতে পারবে।
তো ভিউয়ার্স, আজকে এই ছিল দেখানোর মতো, থ্রি পিস দেখানোর আরো অনেক বাকি। দেখতে হলে ভাই রুম নাম্বার কন্ট্যাক্ট করবেন, রুম নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কয় মিনিট হয়েছে?